দেখাই। কাম কাম কাম। নতুন গহনা, গহনা পেলে সবাই খুব খুশি হয়, আমিও খুব খুশি হই।
হ্যাঁ, আমিও
আমি গহনা পরতে ভালোবাসি, কিনতে ভালোবাসি, গিফট পেতেও পছন্দ করি। ভালোই বৃষ্টি শুরু হয়েছে, কি গরম। রাধে রাধে, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো নতুন আরেকটি সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো সব কাজবাজ সেরে স্নান করে ঠাকুরের পুজো দিয়ে এখন দেখো খিদে পাচ্ছে প্রচুর। তো খেতে ইচ্ছা হলো ম্যাগি। তো ম্যাগিগুলো প্রায় 4 প্যাকেট মতো এনেছিলাম স্মার্ট বাজার থেকে। তো এটা কিন্তু আটার ম্যাগি। তো ময়দার ম্যাগিটা আমি অতটা পছন্দ করি না, আটার ম্যাগিটা হলে বেশ খাই, ভালো লাগে। তো এই দেখো খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে ম্যাগি করে নিলাম। তো এখন এই ম্যাগিটা খাবো। আর এখন বাজে কিন্তু প্রায় 12:30টার মতো বাজে। একটু দেরি হয়ে গেছে, ঠাকুরের ঘরে তো আমার অনেকটা সময় চলে যায়, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল আর কি। আর ম্যাগিতে কিন্তু আমি একটা ডিম দিয়েছি, ডিম ম্যাগি খেতে আমার খুব ভালো লাগে। তো ডিমটা সিদ্ধ করে খাই, তো আজকের মনে হলো যে না সিদ্ধ করবো না, ম্যাগির মধ্যেই দিয়ে দেবো। তো সেই জন্য ম্যাগির মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, ওই জন্য একটু ঘন ঘন মতো হয়েছে। আর মশলা বেশ অনেকটাই দিয়েছি। দোকান থেকে যখন ম্যাগি কিনে খাই অতটা মানে মশলাটা দিই না, কারণ মানে ওটা শুধু মশলা। আর এই মশলার মধ্যে কিন্তু তোমার গাজর রয়েছে, গোটা গোটা কড়াইশুঁটি রয়েছে, বিনস রয়েছে, মানে সবজির আর কি মশলাটা। তো সেই জন্য মশলাটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তো এখন গরম, প্রচুর গরম, আর খিদেও পেয়েছে। আর খেতে খেতে কিন্তু জিভ পুড়ে গেছিলো আমার, মানে গরম বুঝতে পারিনি, মুখের মধ্যে দিয়ে দিয়েছি। যাই হোক চলো, সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যারা এখন আমার ভিডিওটা দেখছো কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, দেখতে থাকো আর সাথে থাকো। আজকে রান্না করলাম লাল লাল করে ওল চিংড়ি। তো ওল চিংড়ি খেতে কে কে পছন্দ করে বলো তো? তো কিন্তু এমন কোনো মানুষ নেই যে ওল চিংড়ি পছন্দ করে না, আমার তো ভীষণ প্রিয়। তো ভালো করে রান্না করলে তো সত্যি ভালোই লাগবে। তো এখানে দেখো এর মধ্যেই কিন্তু রসুন দিইনি, আদা দিয়েছি। বেশ দারুণ খেতে হয়েছে, দারুণ খেতে। তো মানে নিজে বাজারে গিয়ে ওল নিয়ে এসে আজকে ওল চিংড়ি রান্না করছি। আর ওল চিংড়ি নামানোর সময় একটু গরম মশলা, একটু ঘি দিলে তো আরও বেশি ভালো লাগে। তো ঘি দিলাম না, একটু গরম মশলা দিলাম, কারণ ঘি বাড়ির কেউ পছন্দ করে না, সেই জন্য গরম মশলা দিয়ে দিলাম। আর একটু বেরোবো বলে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম, খাওয়া দাওয়া করে বেরোবো। তো এই দেখো রান্না করে খাওয়া দাওয়া করে ঝটপট বেরিয়ে পড়লাম, একটু কেনাকাটা রয়েছে। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো। ভালোই বৃষ্টি শুরু হয়েছে।
দিকটা যাই। যখন বাড়ি থেকে বেরোই কি রোদ, মানে গা পুড়ে যাওয়ার মতো রোদ, ঝলমলে রোদ উঠেছে। আর দেখো স্টেশনে এসেই কেমন বৃষ্টি, এখন বসে রয়েছি। এখন এই পাশের ঘরে বসে রয়েছি, মানে সবেমাত্র আসলাম আর ভিডিও করতে পারিনি এই কারণে, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তোমরা দেখতে পেয়েছো বারুইপুর স্টেশনে নেমেছি, প্রচুর বৃষ্টি, মানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম সেটার নিচে, তারপর বেরিয়েছিলাম কেনাকাটা করতে। তো যাই হোক সবেমাত্র ফিরলাম আর এখন বাজে 7:30। তো যখন মানে কেনাকাটা করছি তখন স্যার ফোন করেছিল, বললো যে হ্যাঁ স্যার পড়াতে আসবে, 7:10-এর দিকে পড়াতে আসবে। তো মেয়েকে ফোন করে বলে দিলাম যে স্যার 7:10-এ স্যার আসবে। তো এখন বাড়ি এসে দেখছি স্যার পড়াচ্ছে, ঘরে ঢুকতে পারছি না, ঘরে শুধু জাস্ট ব্যাগটা রাখলাম আর এই ঘরে এসে চেয়ারে বসে রয়েছি। প্রচণ্ড ঘুম পাচ্ছে, কি বলবো আর। আর আজকের মনে হয় প্রথমবার বাইরে গিয়ে এত খাওয়া খেলাম, ফুচকা খেয়েছি, ভুট্টা খেয়েছি, তোমার ভেজিটেবিল চপ খেয়েছি, ডালের বড়া খেয়েছি, মানে কি বলবো এই প্রথমবার বাইরে বেরিয়ে মানে যেটা চোখে দেখতে পেয়েছি সেটা খেয়েছি। যাই হোক প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে এই কারণে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমে যেন আমি আর তাকাতেই পারছি না। এদিকে ঘরেও ঢুকতে পারছি না, স্যার পড়াচ্ছে, তো সেই জন্য পাশের ঘরে এসে বসলাম। তো কী অবস্থা বলো, কেনাকাটা করে এসে ঘরে ঢুকতে পারছি না, পাশের ঘরে বসে রয়েছি, স্যার পড়িয়ে যাবে তারপর আমি ঘুমাবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছি আমি মানে তাকাতেই পারছি না। তো যাই হোক চলো পরে আসছি। তো এখানে দেখো একটা গয়না বানিয়েছি, হাতের আংটি আর হাতের ব্রেসলেট। তো সবেমাত্র দোকান থেকে নিয়ে আসলাম। তো মেয়ে তো দেখে খুব খুশি, খুব খুশি, হাতে পরেও নিয়েছি।
কারণ আমি অনেকদিন এটা কিনবো কিনবো বলছি, আমার ফোনে ভিডিও দেখিয়ে ছবিও দেখিয়েছি কিনে দেওয়ার জন্য।
ও তো যাই হোক, ও তো দেখে তো একদম খুব খুশি, তো দেখে হাতে পরেও নিয়েছে। তারপরে আমি বললাম যে দে একবার ভিডিও করি, সবাইকে দেখাই কেমন হয়েছে। ও তো খুব খুশি, আমিও খুব খুশি আমার হাতে ব্রেসলেটটা পেয়ে। তো চলো তোমাদেরকে দেখাই। কাম কাম কাম, নতুন গহনা, গহনা পেলে সবাই খুব খুশি হয়, আমিও খুব খুশি হই।
হ্যাঁ আমিও খুব।
আমি গহনা পরতে ভালোবাসি, কিনতে ভালোবাসি, গিফট পেতেও পছন্দ করি। যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
আমারটা খুলে আমাকে দিয়ে দাও।
টেন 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 টেন। এই যে
এইটা ভিঙ্কি রিং বলে, ভিঙ্কি রিং, সেটা হচ্ছে কি আমার জন্য।
এই যে রিংটা, এটা হচ্ছে রিংটা পেয়েও খুব খুশি। এই এটা হচ্ছে কি এই স্টোনগুলো রয়েছে, এটা হচ্ছে সবুজ কালার, আর এটা ছিল পার্পেল।
বাট
পার্পেলটা কেমন যেন কালারটা যেন মরা মরা লাগছে, ভালো লাগছিল না, মানে মানাচ্ছিল না ঠিকঠাক, মানে একটা যেন মরা মরা একটা জেল্লা, সবুজটা ভালো লাগছিল, সবুজটাই নিয়েছি।
এই যে এটা এরকম হয়, ঠিক আছে, এটা এমনি
আর তারপর নিয়েছি দেখো এদিকে আমার জন্য,
উল্টো উল্টো ধরে আছে।
তারপর দেখো আমার জন্য নিয়েছি একটা ব্রেসলেট।
তো ব্রেসলেটের এখানে কি কি আছে? একটা আছে স্বস্তিক, একটা ফুল, এটা হচ্ছে ডলফিন, এটা হচ্ছে বরফি, এটা কি?
ডলফিন, ওটা শিকল হয়, শিকল শিকল।
না না, এই নদীর সেই নৌকার যে কি ওটা।
আরে হ্যাঁ রে বাবা, ওই তো ওরকম। হুম হুম।
তারপর এখানে আছে ফুল, এটা একটা পাতা। তো এই যে আমার হাতের ব্রেসলেট,
আমি পড়িয়ে দিই।
তুমি পরিয়ে দেবে?
আমারটা কেমন হয়েছে বলবা?
পরে নিয়েছি, দেখো আমার হাতের ব্রেসলেট।
তুই পরে থাকবো তো সবসময় এটা?
সবসময় পরে থাকবো।
হ্যাঁ, তোমার তো আর একটা আছে তো, তাহলে এটা পরে থাকো না।
আর একটা ব্রেসলেট রয়েছে, আর একটা ব্রেসলেট রয়েছে, এটা পাথরের স্টোন, স্টোন, ওটাও খুব সুন্দর।
হুম।
কিন্তু এগুলো পরে থাকলে কি বলতো শোনা, এই হাতে শাঁখা পলা একখানি জিনিস পরে থাকি, তার মধ্যে এটা। যাই হোক, এগুলো থেকে পলা টলা খুলে দিতে হবে।
না, ভাল লাগছে।
এই এতগুলোর সাথে পরে থাকবো, দেখতে পাবে এরকম ভাবে যদি আমি পরি, এরকমভাবে কি দেখা যাবে?
না, তো তুমি দেখানোর জন্য পড়বে।
দেখা যাবে কি? দেখা যাবে, এটা এর ভিতরে ঢুকে থাকবে, এটা কেমন লাগে একটু মানে বিচ্ছিরি লাগে।
ও, ও বাবা।
তো যাই হোক, শোনা হাতটা দিয়ে দিকে, যে আমাদের এই গয়নাগুলো কেমন লাগছে, কেমন হয়েছে অবশ্যই বলো। এই দেখো, এই যে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, গুড নাইট। আবার দেখা হবে কালকে একটা নতুন সুন্দর ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।